এই যে আমরা মহিলা দল, বাগেরহাট পৌর মহিলা দল এই উদ্যোগটা নিয়েছি যে এই যে জনগণ আজকে এই প্রচণ্ড রোদে তাপে অনেকে অজ্ঞান হচ্ছে, অনেকে বেহুশ হয়ে যাচ্ছে, পানি লেগে চটফট করতেছে, কত বাচ্চা পাগল হয়ে যাচ্ছে, মানে পানি পাচ্ছে কিন্তু দেরি হচ্ছে। তার জন্য সেই এই যে পথচারী যেমন অটো রিক্সা, ভ্যান, ভাইরা এই যে পানিগুলো নিয়ে যাচ্ছে, খাচ্ছে, এই তাদেরকে আমরা তাদের তৃষ্ণা নিবারণের জন্য এই উদ্যোগটা নিয়েছি। আর হচ্ছে এই উদ্যোগটা নিয়ে আমাদের নেতা তারেক রহমানকে তার নির্দেশে আমরা এই কাজটা করতেছি, যাতে এই পথচারী জনগণ তো এই প্রচণ্ড রোদের তাপে যেন কেউ অসুস্থ না হয়ে পড়ে। এইটাই আমাদের উদ্যোগ নিয়ে। অনেকে অনেক সময় কিন্তু প্যাসেঞ্জার থাকে রিক্সায়, কিন্তু রিক্সাওয়ালারা নামতে দেয় না, প্যাসেঞ্জাররা নামতে দেয় না যে আমি একটু পানি খাবো, বা অটো রিক্সাওয়ালারা নামতে দেয় না আর যে পানি কেন। তা কিন্তু এই তাড়াতাড়ি আমাদের এই জায়গা তো দ্রুত হচ্ছে। ও দোকান থেকে কিনতে হলে যেমন টাকা বের করতে হয়, ইয়া করতে হয়, একটু লেট হয়, তো দোকানে যে অনেক লোক ভিড় থাকে, একটু ই হয়ে যায়। কিন্তু আমাদের এই জায়গা তো আমরা তাড়াতাড়ি দিতে পারতেছি, সে তার সবাই তৃষ্ণাটা মেটাতে পারতেছে।